Hello friends, welcome back to my channel Early Learn with D D. আর আজকেও চলে এসেছি কিশলয়ের বইয়ের আরেকটি গল্প নিয়ে, যে গল্পটির নাম হচ্ছে দুই বন্ধু। ছবি দেখে এই গল্পটি পুরোটাই পড়া। বনের অনেক ভেতরে চলে এলাম যে, কি একটা দেখা যাচ্ছে না? এক বন্ধু বলছে, ওরে বাবা, এই যে ভাল্লুক, চল গাছে উঠে পড়ি, আমি গাছে চড়তে পারি না। এক বন্ধু গাছে উঠতে চাইলো, আরেক বন্ধু বললো আমি গাছে উঠতে পারি না। ভাল্লুকটা করছে কি? তো ছবি দেখে আমরা বুঝতেই পারছি এক বন্ধু গাছে উঠে গেছে, যে বন্ধুটি গাছে উঠতে পারেনি সে বন্ধুটি মাটিতে একদম মরার মতন পড়ে রয়েছে। ভাল্লুকটা তোর কানে কানে কি বললো রে? মানে বন্ধুটা যখন নেমে আসলো গাছের থেকে, তখন ভাল্লুকটা তার কানে কানে কি বললো? আসলে ভাল্লুকটা তাকে একটু শুকে চলে গিয়েছিল। যদি কোনো প্রাণী নড়াচড়া না করে, ভাল্লুক ভাবে যে সে হয়তো মরে গেছে, আর ভাল্লুক মরা মাংস খায় না, তাই ভাল্লুক তাকে ফেলে দিয়ে চলে গেল। তারপরে বন্ধুরা যখন জিজ্ঞেস করলো যে ভাল্লুক তোর কানে কানে কি বললো, তখন যে বন্ধুটা নিচে শুয়েছিল সে বন্ধুটা বলল, যে বন্ধু বিপদে ছেড়ে যায় সে বন্ধুই নয়। মানে দুজন বন্ধুর মধ্যে একজন বন্ধু সে নিজেকে বাঁচানোর জন্য গাছে উঠে গেছিলো, কিন্তু সে একবারও দেখলো না যে তার আরেকটা বন্ধু গাছে উঠতে পারে না, তাকে সে ওখানে নিচে ফেলেই ওপরে উঠে গেছিলো, তার জন্য সে এই কথাটি বলল। এবার চলে যাই প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরে আছে প্রথমে মৌখিক প্রশ্ন। মৌখিক প্রশ্নতে আছে ছবিগুলোতে কে কি করছে, কি হচ্ছে, এক একজন করে বলে যাও। মানে সবাই কি যা বাচ্চারা এক এক জায়গায় বসে থাকলে এক এক করে বলবে। তো প্রথমেই দেখছি দুই বন্ধু জঙ্গলে ঘুরতে এসছে, তার মধ্যে তারা ভাল্লুককে দেখতে পেয়েছে, দুই বন্ধুই দৌড়াচ্ছিল। তারপরে এক বন্ধু গাছে উঠে গেল, আর এক বন্ধু মরার মতো নিচে পড়ে রইল। তারপরে যখন ওই বন্ধু ভাল্লুকটা এলো তাকে শুকে চলে গেল। আরেকজন বন্ধু তারপর নেমে আসলো ভাল্লুক চলে যাওয়ার পর। তারপরে সে জিজ্ঞেস করলো তোর কানে কানে কি বললো। এই হচ্ছে গল্পের ছবি আমরা দেখতে পাচ্ছি। ছবিগুলো পরপর দেখে গল্পটি বলো বলেছে, তাহলে তোমরা বলবে যেমন করে তোমাদের আমি বললাম এই মাত্র। তারপর তিন নম্বর হচ্ছে এরকম আর কোনো ঘটনার গল্প জানা থাকলে বলো। তো তোমাদের যদি এরকম কোনো কোনো গল্প ঘটনা জানা থাকে তাহলে তোমরা বলতেই পারো। এবার চলে আসছি লিখিত প্রশ্ন। লিখিত প্রশ্ন আছে ছবি অনুযায়ী গল্পটি ছোট করে লেখো। তা গল্পটা তোমাদের ছোট করে এখানে লিখতে হবে। তারপরে দু নম্বর আছে দুজনের মধ্যে কে বন্ধুর মতো কাজ করেনি। যে গাছে উঠে গিয়েছিল সে কমনো কোনো মতেই বন্ধুর কাজ করেনি। তার কি করা উচিত ছিল? তার উচিত ছিল দুজনেই অন্য কোথাও লুকানো বা যে গাছে উঠতে পারে না তাকে কোনো ক্রমে গাছে চড়িয়ে দেওয়া, তাই কোনো মতেই বন্ধুকে ফেলে অন্য জায়গায় চলে না যাওয়া।
এবার আমরা পড়ব একটি ছড়া। সেই ছড়াটি হচ্ছে নাম আমরা চাষ করি আনন্দে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বাস বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতাটি। এবার আমরা চলে যাব এর প্রশ্ন উত্তরে। তো প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের মৌখিক প্রশ্ন, তোমার জানা যে কোনো একটি কবিতা বলো। তো তোমরা একটা কবিতা তোমরা বলতেই পারো। তুমি চাষ করা দেখেছো, যারা গ্রামের সাইডে থাকো তারা তো নিশ্চয়ই দেখেছো। জমিতে কিভাবে চাষ করা হয়? জমিতে ফার্স্টে মাটিকে নরম করা হয়, তারপর তাতে লাঙল দেওয়া হয়, তারপর তাতে বীজ ফেলা হয়, দিয়ে চাষ করা হয়। কারা চাষ করে? চাষিরা চাষ করে। তারপরে আছে পাঠের থেকে কবিতাটি আমরা কারা? কবিতাটিতে আমরা বলতে চাষিদের কথা বলা হয়েছে। তাদের বেলা কখন কোথায় কিভাবে কাটে? তাদের বেলা পুরোটাই মাঠে কাটে। তিন নম্বর, চাষের সময় প্রকৃতিতে কি কি ঘটে? চাষের সময় প্রকৃতিতে রৌদ্র ওঠে, বৃষ্টি বনে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, এগুলো সবই ঘটে। মাটির গন্ধ কোথায় পাওয়া যায়? মাটির গন্ধ যেই মাটি চাষ করা হয় সেখান থেকেই পাওয়া যায়। এবার আছি লিখিত প্রশ্নে। লিখিত প্রশ্ন হলো, যুক্তাক্ষর বর্ণ আছে এমন চারটি শব্দ বেছে নিয়ে লেখো, নিচে শব্দের অর্থ লেখো। তাহলে ফুর্তিতে মানে আনন্দে, বর্ষণ বলতে বর্ষা বোঝানো হয়, সন্ধ্যা, সন্ধ্যা মানে হচ্ছে সন্ধেবেলার কথা বলা হয়, আর ঘ্রাণে মানে গন্ধের কথা বলা হয়। এবার চলে যাব দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন বলছে, নিচের বাঁদিকে বন্ধনী যে সমস্ত শব্দ আছে ডান দিকের বন্ধনীতে সেই এই সব শব্দের বিপরীত অর্থের শব্দ দেওয়া আছে। নিচের ফাঁকা জায়গায় প্রথমে বাঁদিকের বন্ধনীতে লেখা একটি করে শব্দ লিখে তার পাশে তার বিপরীত অর্থের শব্দটি লেখো। তো প্রথমে একটা দিয়েই দিয়েছে সকাল সন্ধ্যা, তারপরে ওরা দিয়ে দিয়েছে শুকনো, শুকনো এখানে হবে ভেজা। তারপরে একটি আনন্দ, আনন্দের এখানে বিপরীত শব্দ বেদনা, তারপরে আছে আলো, আলোর বিপরীত শব্দ হবে ছায়া। তারপরে চলে যাচ্ছি আমরা তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন আছে পাঠের ছবিটি দেখে পাঁচটি বাক্য লেখো। তো পাঁচটি যে কোনো বাক্য তোমরা এখানে লিখতেই পারো ছবিটা দেখে, যে এখানে চাষিরা চাষ করছে, চাষিরা আমাদের জন্য শস্য উৎপাদন করে। চাষিরা দিন ভোর রাত মাঠে কাজ করে এবং চাষিরা সারা দিন রাত চাষ করে আমাদের ফসল ফলায়। তো হলো, এবার চলে আসছে শ্রুতিলেখন। শ্রুতিলেখন খুব ইজি, যেটা শুনে শুনে লেখা। এখানে রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ, তোমরা লেখো মেঘাচ্ছন্ন আকাশ। আর একটা হচ্ছে বৃষ্টির বিরাম নেই। আর একটি শব্দ হচ্ছে কৃষকেরা সারাদিন ব্যস্ত, কৃষকেরা সারাদিন ব্যস্ত। তাহলে বন্ধুরা আজকে কিন্তু এতটুকুই থাকলো। আজকে কিন্তু একটা গল্প নয়, একটা গল্প তার সাথে সাথে একটা ছড়াও পড়ানো হলো। আজকে থাকলো এতটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.